নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন ন্যায় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আবার তোমাদের জন্য আরেকটা ইন্টারেস্টিং ক্লাস নিয়ে কিন্তু আমি হাজির হয়েছি। সত্যি বন্ধু, তোমরা ভাবছো স্যার প্রতিদিন এসব জিনিস কোথায় পাচ্ছে, আমি পাচ্ছি না বন্ধু। আমাকে সবাই এস এম এস বা ফোন করে বলছে স্যার এটা কি হবে তাহলে একটু বলে দিন, ওটা কি হবে একটু বলে দিন। আর আমারও খুব ভালো লাগছে, সত্যিই জানা দরকার, জানা উচিত। এতদিন আমরা জানিনি, এতদিন আমরা ভুলভাল যা কিছু পড়ে এসেছি, আমাদের যা শিখিয়ে দিয়েছে, আমরা ছোটবেলায় যাদের কাছে পড়েছি তারা যেটা বলেছে সেটাই ঠিক। যেমন ছোটবেলায় অনেক ভুল শেখানো হয়েছে, সংস্কৃত বাংলা ভাষা জড়ো রেখে আমরা বলেছি সংস্কৃত, টোটালি ভুল। এরকম অনেক জিনিস কিন্তু আমাদের ভুল শেখানো হয়েছে বিভিন্ন সাবজেক্টে, তার মধ্যে বাংলা সব থেকে বেশি, যেখানে বেশি ভুল কিন্তু মানুষকে শেখানো হয়েছে। প্রকৃত প্রত্যেকটা বর্ণ, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ সম্পর্কে সঠিক ধারণা আমাদের নেই, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের উচ্চারণ সম্পর্কে সঠিক ধারণা নেই, যথেষ্ট ভুল রয়েছে। আমি বন্ধু কিন্তু বিগত এই যে আগামী দিনে যে ক্লাসগুলো করবো সেখানে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের উপরে, উচ্চারণের উপরে, বানানের উপরে এই ক্লাসগুলো করার চেষ্টা করবো, যে আমরা বাজারে প্রচলিত কত ভুল আমরা জানি, ভাবা যায় না কত ভুল চলছে, সঠিক হিসাবে চলছে। আমার মনে পড়ে যাচ্ছে একটা কথা, কি জানো বন্ধু, সম্ভবত শ্রদ্ধেয় হুমায়ুন আজাদ বলেছিলেন যে মিথ্যাকে তুমি যদি হাজার বার বলো সে কিন্তু একটা সময় সত্যে পরিণত হয়ে যেতে পারে। এরকম মিথ্যা বলে বলে আমাদের এমন হয়ে গেছে আমরা ভাবছি এটা সত্য, কিন্তু সেটা নয়। কারণ আমার হুমায়ুন আহমেদ একটা অসাধারণ কথা বলেছিলেন যে সত্যকে তুমি যেখানে যেভাবেই বলো না কেন সে সত্যই, আর মিথ্যাকে যেখানে যেভাবেই ঢুকিয়ে দাও না কেন সে মিথ্যাই। সে মিথ্যা কোনোদিন সত্য হবে না, সত্য কোনোদিন মিথ্যা হবে না। আবার বলছেন কি মিথ্যার অতিরিক্ত ব্যবহারে সেটা সত্যে পরিণত হবে। বর্তমান যুগে আমরা মিথ্যাকে এমন ভাবে জাহির করাচ্ছে সেটা সত্য। এইটাই তো বাস্তব কলি, হাইরে কলি। এই যে দেখো বন্ধু, আজ যে ইন্টারেস্টিং ব্যাপারটা সেটা হচ্ছে এই শব্দগুলোর উচ্চারণ আমি কি করব, গ হয় বয়ে র, আ হয় বয় আকার দন্তন্য, আ হয় বয় আকার অন্তস্থ ক, আর বয়সী হয় বয় ল। এর উচ্চারণটা কি করব? আমার বিশ্বাস একশো জনের মধ্যে অন্তত নিরানব্বই পয়েন্ট নিরানব্বই জনা ভুল বলেন। আমরা জানি না। আমি বড় বড় মাস্টারমশাইকে দেখেছি, আমার কলিগ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখেছি, তারা জানেনই না যে টোটালি কি বলতো একটা যে বাজার চলতি যে উচ্চারণ আছে সেটা করেন। আমিও কিন্তু জানতাম না, এই দীর্ঘদিন পড়াশোনা করতে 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 এই জিনিসগুলো কিন্তু শিখছি, আয়ত্ত করছি অরিজিনাল জিনিসটা কি। এই জন্য বন্ধু আমি বারবার বলি কিন্তু যে একটা ডিকশনারি, অভিধান বিভৎস গুরুত্ব। আমার রিসেন্ট একটা লেখা আছে যে একটা ডিকশনারি কোটি বইয়ের সমানই, কোটি বইয়ের সমান একটা ডিকশনারি। অভিধানকে যদি ঠিকঠাকভাবে ব্যবহার করা যায় একটা কোটি বইয়ের সমান কিন্তু মর্যাদা দেবে। আমি তাই অভিধান ব্যবহার করার পরে খুব মানে পক্ষপাতী। আমি আমার কাছে মানে হরিচরণ বন্দ্যোপাধ্যায় বঙ্গীয় শব্দকোষ, সুবল মিত্রের, তারপর হচ্ছে সংসদের, তারপর হচ্ছে ইউনিকের, এরকম আমি প্রচুর অভিধান কিন্তু আমি নিজের কাছে রেখেছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন তথ্য খুব সুন্দরভাবে পাওয়া যায়, ব্যাখ্যাটা থাকে, ভাবা যায় না। ফলে যত জিনিস তুমি পড়াশোনা করবে তত কিন্তু শিখবে। দেখো বন্ধু, সেদিক থেকে আজ এই যে গ হয় বয়রা, আ হয় বয় একার, আ হয় বয় আকার, বয়সে হয় বয়লা, কি উচ্চারণ করবো আমরা? আমরা বেশিরভাগ ভুল উচ্চারণ করি। জানো কি উচ্চারণ করি? দেখো, এটাকে আমরা উচ্চারণ করি যে গহ্বর, পরেরটাকে উচ্চারণ করি আহ্বান, পরেরটাকে উচ্চারণ করি আহ্বায়ক, পরেরটাকে উচ্চারণ করি যে কি উচ্চারণ করি বিহবল। এই যে দেখো, এই তাহলে আমরা যে উচ্চারণটা করছি সেটা কি ঠিক? না বন্ধু, আমরা কি উচ্চারণ করি বলতো? একে আমরা উচ্চারণ করি গহ্বর, একে উচ্চারণ করি আহ্বান, একে উচ্চারণ করি আহ্বায়ক, ঠিক আছে, একে উচ্চারণ করি বিহবল। এই যে এইভাবে উচ্চারণ করি, অর্থাৎ যেভাবে আছে সেইভাবে উচ্চারণ করে দিন। না বন্ধু, এর উচ্চারণ কিন্তু এটা নয়, আমরা ঠিকটা জানি না, যেভাবে চলে আসছে তাকে উচ্চারণ করছি। আসলে ঠিকটা কি একটু ভাবো খুব ভালো। এই যে দেখো, এই যে হয়ে বয়ে, তোমরা যেখানেই হয়ে বয়ে এরকম পাচ্ছ, হয়ে বয়েকে যখন এরকম পাচ্ছ, তখন এর উচ্চারণটা কি হয়ে বয়ে থাকে না, তখন এর উচ্চারণটা হয়ে যায় কিন্তু ও ভ। কি উচ্চারণ হয়ে যায়? ও ভ। কিছু ক্ষেত্রে ও জায়গা ইউ উ উ হয়ে যায়, উ ভ, ঠিক আছে। ও ভ উচ্চারণ হয় কিছু একটা দুটো কদাচিৎ ক্ষেত্রে উ ভ উচ্চারণ হয়, কিন্তু এর উচ্চারণটা কিন্তু ও ভ, কখনোই কিন্তু হ, কখনোই কিন্তু এর উচ্চারণ হ আর ব নয়। আমরা কিন্তু এটা ভুল করি, এর অরিজিনাল উচ্চারণ কিন্তু ও ভ, কিছু ক্ষেত্রে কিন্তু উ ভ। ক্লিয়ার? সেই ক্ষেত্রে উচ্চারণটা কি আসছে দেখো, গ হয় বয় রা, তাহলে উচ্চারণটা কি হবে বললাম ও ভ, তাহলে উচ্চারণ হওয়াটা কিন্তু গ, অর্থাৎ এর উচ্চারণটা হবে কিন্তু গ ও গ, তারপর উচ্চারণ হবে কিন্তু ভ র ভর, অর্থাৎ এর উচ্চারণটা গ হয় বয় র উচ্চারণ হবে গ ভর। ঠিক তেমন আ হয় বয় একা দন্ত না, এর উচ্চারণটা কি হবে আও, আ ও আও, তারপরে হবে কিন্তু ভান, আও ভান, হিন্দির টানে। তারপরে এই উচ্চারণটা কি হবে? আ হয় বা এক একটা, তাহলে আও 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 ভা অক, এর উচ্চারণটা কি হবে? আও ভা অক। ক্লিয়ার? ঠিক তেমন বয়সে হয় বয় ল, এর উচ্চারণটা বললো কিছু ক্ষেত্রে উভ হয়, এর উচ্চারণটা তখন কিন্তু এই যে বিউ, বিউ ভল, ঠিক আছে, বিউ বিউ, অর্থাৎ এখানে কিন্তু টোটালি ওর মতন আসে না, এখানে টোটালি you একটু উর মতন হয়ে যায়। ও বললো এখানটায় ভুল নয়, যে বিউ ভল বললো ভুল নয়, কিন্তু এর থেকে বিউটা হচ্ছে আরো ভালো হয় কিন্তু। সুতরাং আজকের পর থেকে আর কখনো কিন্তু গহ্বর বলবো না, আহ্বান বলবো না, না আহ্বান বলবো না, আও বায়ক বলবো না, বিহবল বলবো না, কি বলবো? গহ্বরকে বলবো গহ্বর, আহ্বানকে বলবো কিন্তু আহ্বান, আহকে বলবো কিন্তু আহ্বায়ক, আর বিহবলকে বলবো কিন্তু বিহ্বল। আশা করছি বন্ধু আজকের পর থেকে আর কখনো হয়ে বয়ে যুক্ত ব্যঞ্জনের আর ভুল উচ্চারণ করব না। তোমরা মনে রাখবে হয়ে বয়ে যেখানে থাকবে উচ্চারণ হবে কিন্তু ও ভ, কিছু কিছু ক্ষেত্রে উচ্চারণ হবে কিন্তু উ ভ। আশা করছি বন্ধু এই যে বাজারে প্রচলিত ভুল উচ্চারণের যে একটা সমস্যা ছিল তোমাদের মধ্যে, তার একটা সুন্দর সমাধান তোমাদের কিন্তু করে দিতে পেরেছি। এরকম সমস্যাবহুল কোনো তথ্য যদি তোমাদের কাছে থেকে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্স থেকে আমাকে কমেন্ট করে জানাবে। আর কেউ যদি আমার বোঝানোটাও ঠিকঠাকভাবে বুঝে না থাকো সেটাও কমেন্ট করে জানাবে। পরবর্তীকালে আবার নতুন কোনো উদাহরণ নিয়ে তোমাদের কিন্তু বোঝানোর চেষ্টা করব। আশা করছি বন্ধু আগামী দিনে আবার এরকম কোনো ইন্টারেস্টিং কোনো তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হওয়ার কিন্তু চেষ্টা করব। ততদিনে তোমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু ভালো থাকবে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।